ওগো মদিনার সাহাবীরা, তোমরা শোনো, তোমরা বলো দেখি, বিশ্ব নবী কি জীবনে কখনো মিথ্যা কথা বলেছেন? না বলেননি। নবী কখনো মিথ্যা কথা বলেননি। তবে আলী, আমি বলছি শোনো, আলী বলছেন কাকে? মদিনার সাহাবীকে বলছেন, ওগো মদিনার সাহাবীরা শুনে রেখে দাও, আমাকে বিশ্ব নবী যখন বলে দিন আলী রে, আমি রাতারাতি মদিনা চলে যাব, তুমি আমার বিছানায় ঘুমিয়ে যাও। কেননা বাইতুল ফটে মাল আছে, বিধবার মাল আছে, অসহায়ের মাল আছে, গরিবের মাল আছে, মালটা দিবে, তারপরে তোমার সাথে আমার মদিনায় দেখা হয়ে যাবে। ওগো মদিনার সাহাবীরা, আমাকে নবী যখন বলে দিলেন যে ফজর আজান হবে, তারপরে বাইতুল ফন্ডের মালটা যার যেটা প্রাপ্য তুমি দিয়ে দিবে, তারপরে মদিনায় দেখা হবে। আমি তখন আলী তাওয়াক্কুল করে নিয়েছিলাম রে সাহাবীরা, নবীর সাহাবীরা শুনে নাও যে আমি যতক্ষণ না মদিনা না আসবো আমাকে কোনো কাফের মারতে পারবে না, পারবে না। আমি তাওয়াক্কুল রেখে রবের প্রতি ভরসা রেখে আমি ঘুমিয়ে গেছিলাম। এই হচ্ছে তাওয়াক্কুল ভাইজান, এটা হচ্ছে তাওয়াক্কুল। যার জন্য আল্লাহ পাক কি বললেন যে মুমিনের তৃতীয় গুণটা হচ্ছে কি, যে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনেরা সদা সদা আদানের প্রতি রবের প্রতি ভরসা করবে। আলী রব ঘুমিয়ে গেছিলেন। এবার মা বোন কিন্তু এখানে ভালো আছে, একটাও হইল না গো, খুব ভালো লাগছে। আচ্ছা, তো যাই হোক, এবারে রাখেন চতুর্থ গুণটা কি? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিনের চতুর্থ গুণ হলো এরা সালাত আদায় করবে, অর্থাৎ নামাজ পড়বে, সালাত আদায় করবে, নামাজ পড়ে নামাজ কখনো ছাড়বে না। মুমিন যারা হবে এরা যদি মাঠে কাজ করে, আজান হলে মাঠে নামাজ পড়বে। মুমিন যারা হবে রাস্তায় চলতে চলতে যদি আজান হয়ে যায়, কোন জায়গা পেলে গাড়িকে খাড়া করে সেখানে নামাজ পড়ে নেবে। মুমিন যারা হবে এরা ব্যবসা করবে, আজান যখন হবে দোকানকে বন্ধ করে দিয়ে মসজিদে নামাজ আদায় করবে। মুমিন নামাজ থেকে কখনো দূরে থাকতে পারে না। মুমিনের চার নম্বর গুণটা হলো যে তারা আদানে প্রদানে প্রতিদিন পাঁচবার করে আল্লাহর সাথে কথা বলবে, অর্থাৎ নামাজ পড়বে। নামাজ একাধিক হাদিস আছে, কোরআনে বলেছেন বিরাশি জায়গায় নামাজের কথা, আমি সেদিকে যাব না। এবার আসেন মেন বিষয় আমার যেটা ছিল, আমার বিষয় দিকে আছে মুখ্য বিষয় দিকে। নাম্বার পাঁচ, মুমিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে কি, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর গুণ হলো এরা দান থেকে দূরে থাকবে না, আদানে প্রদানে এরা সর্বদা দান করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরা সর্বদা এরা দান থেকে দূরে থাকবে না। মুমিন যারা হবে, মসজিদে টাকা দরকার দশ হাজার টাকা, এরা যেমন করে হোক না কেন তারা দান করে দিবে, সামর্থ্য থাকলে এরা দূরে থাকবে না। একটা ঈদগাহ দরকার আছে, এরা দান করে দিবে, কখনো তারা পিছিয়ে হটবে না। যারা মুমিন হবে এরা কখনো পিছিয়ে হটবে না। পাঁচটা গুণটা হয়ে গেল। তারপরে মুমিনকে আল্লাহ পাক উপাধি দিয়েছেন, কি উপাধিটা পরে বলছি, একটা মাঝে কথা বলে দিই। তো মুমিনের এই যে পাঁচ নম্বর গুণের একটা কথা মনে করে ধরে নেন, যাদের যাকাত ফরজ হয়ে গেছে তারা যাকাত দেবে, এটা ফরজ। ফরজ জিনিস মানে না দিলে কাবিরা কোনো বড় গুনাহ। আর যাকাত যাদের ফরজ হয়নি তারা দান করবে, দান করলে নেকি আছে, না করলে গুনাহ হবে না, কিন্তু দান করলে নেকি আছে। এবার দেখেন যাকাতের কথাটা আমি একটু পেন্ডিং এ রাখছি, আমি একটু শেষে বলবো। তো এই পাঁচ গুণে গুণান্বিত যারা, এই পাঁচ গুণে গুণান্বিত যারা, এদেরকে আল্লাহ উপাধি, উপাধিটা কি? উপাধিটা আপনারা শুনতে আছেন, রাজি আছেন? এই পাঁচটা গুণ যাদের ভিতরে আছে তাদেরকে আল্লাহ উপাধি দিয়েছে, উপাধিটা কি শুনবেন? বলবো ইনশাআল্লাহ। আচ্ছা একটা কথা বলি, যাকাত সম্পর্কে আপনারা শুনেছেন, তো যাকাত সম্পর্কে একটু কি চার্জ দেবো হালকা করে? না, সময় বেশি হয়ে গেছে। বলবো একটু যাকাত সম্পর্কে বলবো, একটু বলছি, বেশি নয়। সেগুলো হাদিস বসে আছে বড় আলেম, আমি ছোট আলেম, খুব বড় নয়, আমি একটা ছোট আলেম। তো যাই হোক আমি একটু বলছি, দেখেন পাঁচ প্রকারের যাকাত দিতে হবে। বিচরণশীল উট, গরু, ছাগল, সোনা, চাঁদি, তারপর আপনার বিজনেস যারা করছেন বিজনেসের টাকা, ক্যাশ টাকা, জমির ফসল। বর্তমান প্রেক্ষাপটে বিচরণশীল উট আর নেই। আগেকার জামানায় ছাগল পুষতো চোদ্দ পনেরো কুড়ি পঞ্চাশ হাজার ছাগল, এখন সেরকম নেই। তো উটের গরু ছাগলের জাকাত লাগছে না। বাকি থাকে যে প্রকার, যেমন সোনা, হ্যাঁ, বিজনেসের টাকা, ক্যাশ টাকা, জমির ফসল, এগুলো জাকাত দিতে হবে, এগুলো আমাদের এখনো আছে। তো সোনা জাকাত কিভাবে দিবেন মা বোন আপনারা শুনেন। সোনার জাকাত সিস্টেমটা দেখেন, বাংলা বা ইংরেজির অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, আর আরবি তারিখ অনুযায়ী মানে চন্দ্র মাসে, এই যে রমজান মাসে সিয়াম রাখবো, আরবি অনুযায়ী রাত আগে দিন পরে, আগে রাত তারপরে দিন। জি, তো আরবি তারিখ অনুযায়ী তিনশো চুয়ান্ন দিনে এক বছর। আবার বলি, ভারতের আইন অনুযায়ী, ইংরেজির অনুযায়ী হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর চন্দ্র মাস হিসাবে আরবি তারিখ অনুযায়ী হচ্ছে তিনশো চুয়ান্ন দিনে এক বছর। তাহলে তিনশো চুয়ান্ন দিন পর পর আপনার যাকাত দিতে হবে, মানে বছরে একবার, বছরে একবার। তো তিনশো চুয়ান্ন দিন পর পর যাকাত দিতে হবে। তো যারা সোনা ব্যবহার করছেন, তো যাকাত কিভাবে লাগবে দেখেন, যাদের কারে সাড়ে সাত তোলা, সাড়ে সাত ভরি, নিজের ভাষায় বলছি, একটু কড়া ভাষায় বলছি না, তা আমরা বুঝতে পারি, সাড়ে সাত ভরি জায়গায় সোনা থাকে আপনাকে সাড়ে সাত ভরি, তাহলে আপনাকে প্রতি বছর ধরেন আপনার হাতের আছে, গলার আছে, কানের আছে, টোটাল নিয়ে সাড়ে সাত ভরির বেশি আছে, কম নেই, তাহলে আপনাকে প্রতি বছর দিতে হবে। এটা নয় যে একবার দিলাম তাহলে। এবার আপনি মনে করলে বলছেন আমি তো মালা পরছি, হাতে পরছি, দুটা মালা আছে দু ভরি করে, টোটাল সাড়ে সাত ভরি আমার আছে বা আট ভরি ন ভরি আছে, তো আমি যদি একবার দিতে হবে না? না, একবার দিতে হবে না, একবার নয়, আপনাকে প্রতি বছর দিতে থাকতে হবে। বুঝতে পারলেন মা বোনেরা? বুঝতে পেরেছেন? প্রতি বছর দিতে হবে আপনাকে। যদি আপনাকে সাড়ে সাত ভরি সোনা থাকে বা বেশি থাকে, তা আপনি ধরেন একটা দুটা মালা আছে, আপনি একটা রেখেছেন, একটা পরা আছেন, একটা অ্যাকাউন্টে ভরা আছে আপনার, না শোকেসে ভরে রেখেছেন, তাহলে আপনাকে প্রতি বছর তিনশো চুয়ান্ন দিন পর পর আপনাকে যাকাত দিতে হবে, না হলে সোনা পরা আপনার জন্য হারাম হয়ে যাবে। আসল আপনারা বুঝতে পারলেন? অনুরূপ ভাবে যাদের কাছে রূপা আছে সাড়ে বাউন্ন ভরি, তারা একই সিস্টেমে এক বছর পর পর অর্থাৎ তিনশো তিনশো চল্লিশ পর পর যাকাত দেবে। তারপরে চলে আসেন যাদের কাছে ক্যাশ টাকা আছে। ক্যাশ টাকা বলতে আপনার সংসারে আয় বা এটা পুরুষকে বলছে, মা বোনের শোনা কথা বললাম, পুরুষ দেখেন, আপনার কাছে এক বছর আয় ব্যয় করার পরে অবশিষ্ট টাকা বর্তন প্রাপ্ত করে ধরুন আপনাকে ষাট সত্তর এক লাখ টাকা আছে, তাহলে আপনাকে টাকা দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা আড়াই পার্সেন্ট মানে একশো টাকাতে আড়াই টাকা। যদি কারো কাছে দশ হাজার টাকা বেশি থাকে টাকা দিতে হবে না, সে দান করতে পারে, পাঁচ হাজার টাকা টাকা দিতে হবে না। এক বছর আয় ব্যয় করার পর সংসার চালানোর পরে আপনার কাছে অ্যাকাউন্টে টাকা আছে আশি হাজার, এক লক্ষ, দু লক্ষ, পাঁচ লক্ষ টাকা, তাহলে আপনার জন্য টাকা খরচ হয়ে গেছে। যদি আপনার টাকা কম থাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে হবে না। তাহলে আপনাকে প্রতি বছর তিনশো চুয়ান্ন দিন পর পর আপনাকে আড়াই পার্সেন্ট, শতকরা আড়াই পার্সেন্ট, একশো টাকাতে আড়াই টাকা করে আপনাকে প্রতি বছর দিতে হবে।
এমন তো অবস্থায় এবার আপনি বিজনেস যারা করছেন, ধরেন যাদের ব্যবসা করছে, ব্যবসা যারা করছেন, আপনার গোডাউনে যে মাল আছে, আপনার জুতার দোকান আছে, ধরেন আপনার আইডিয়া করলেন আপনার জুতার মাল আছে পাঁচ লক্ষ টাকার, আপনার কাপড়ের দোকান আপনার দশ লক্ষ টাকার মাল আছে, যত টাকার মাল থাকুক না কেন ওই মালকে এমন হিসাব করে যে আমার কাছে দশ লক্ষ বা কুড়ি লক্ষ মাল আছে, সে মাল অনুযায়ী আপনাকে যাকাত দিতে হবে সব আড়াই পার্সেন্ট। এবার আসলাম আমি আর সেদিকে যাব না। এবার আসেন আল্লাহ পাক তাই বললেন কি, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো এরা দান করবে। যাদের যাকাত ফরজ তারা যাকাত দিবে, যাদের ফরজ হয়নি যারা গরিব তারা দান করবে। এবারে শুনেন, এই পাঁচ গুণে গুণান্বিত যারা, এই পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাদেরকে বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের প্রকৃত ইমানদার, এরাই হলো সত্যিকার প্রকৃত ইমানদার। এটা দার্শনিক বলেনি, কোন নেতা বলেনি, নবী বলেনি, ফেরেশতা বলেনি, স্বয়ং আল্লাহ বলেছে। আল্লাহু আকবার। তা ভাইজান, এই পাঁচটা গুণ আজকে দেখতে চাই কার কার আছে। তো পাঁচটা গুণ এমন কোন ভাই আছেন আমার হাতে বেশি নয়, আমার কাবির ভাইয়ের একজন জোড়া হবে। আজকে প্রথম দিন তো, ওই জন্য ইশারা হয়েছে যে প্রথম দিন সবাই আসেনি, অল্প লোক এসেছে। তো যাই হোক, আপনাকে আমি মাইনাস করে দিচ্ছি, মাইনাস করলাম। তা আপনারাও পাঁচ হাজার না পারলে আপনি ওই ইচ্ছা অনুযায়ী আপনি যা পারবেন তাই দেন, ইচ্ছা যা পারবেন অল্প অল্প দেন। এবারে দেখেন একটু দোয়া করি কাবিল ভাইয়ের জন্য। কাবিল অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছেন, উনি পাঁচ হাজার দিয়েছেন প্রথমে, আরো অনেকে পাঁচশো হাজার দিয়েছে। একটু দোয়া করি কাবিল ভাইয়ের জন্য। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাহমাতিকা নাস্তাগীসু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন গো, তোমার যখন কাবিল ভাই আল্লাহ তিনি প্রথম নম্বর ঈদগাহকে কেন্দ্র করে পাঁচ হাজার টাকা দান করেছে আল্লাহ, তার দানকে তুমি আদর গ্রহণ করো, সাদর গ্রহণ করে নাও মাবুদ গো। গ্রহণ করে নেওয়ার পর বিগত গুনাহ তার ক্ষমা করে দাও, লাল রকম তার তাকে বানিয়ে দাও। শুধু তাই নয় মাবুদ রে, দুজনের ভিতরে ও তার স্বামী স্ত্রী প্রেম প্রীতি বাড়িয়ে দাও, দুজনের দাম্পত্য সম্পর্ক আল্লাহ তুমি বানিয়ে দাও মাবুদ। আরো তার ফরিয়াদ করবো, আব্বা মা উভয় আজকে কবরের জগতে চলে গেছে, না জানি কেমন আছে গো আল্লাহ, উভয়ের কবরকে তুমি উজালা তুমি করে দাও।
এ কাবিলের জন্য মোরা তুলিয়াছি হাত, আল্লাহ তোমার কাছে করি মোনাজাত। অফুরন্ত দয়ায় সীমা কিছু নাই, তাই মনে পারো বড় তুমি দয়াময়। যে আশা নিহিত আছে কাবিলের দানের মাঝার, আশা পূরণ করো পাক পরওয়ারদিগার। ওগো আল্লাহ পাক বারে এ পাক রব্বানা, আশা বারো গুনাহ খাতা করো মারোচনা। এ জাহেরা বাতেনা গোনা যত আছে কাবিলের, ক্ষমা করে দিও প্রভু দয়াতে তোমার। আরো দোয়া করি আমি আব্বা মায়ের জন্যেতে, আব্বা মা তারও নাই বেঁচে নাই বর্তমান, নীরব কবর এসে করেছে গমন। এমন জায়গা পিতা মাতার হয়েছে ঠিকানা, নাই রে বাড়ি সেথা নাই রে বিছানা। উজালা প্রসাদ কর কাবিলের পিতা মাতার খবর, যত দূর গিয়া পড়ে তাহার নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াব। আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা দান করবে এদের দুইটি লাভ আছে, দুইটি লাভ। পুরো আয়াতের দিকে গেলাম না ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা দান করবে দুইটি লাভ, দুইটির ভিতরে একটি হলো পৃথিবীতে আর একটি হলো আপনার আখিরাতের জগতে। পৃথিবীর লাভটা আপনি শুনুন, পৃথিবীর লাভ হলো আপনি পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে ব্যবসা বিজনেস করতে আপনার কখন লস হয় কখন লাভ হয়। ওয়াতিব যখন আপনি ঈদগাহাতে পাঁচ হাজার টাকা দিবেন, দশ হাজার টাকা দিবেন, আপনার ধারণা পাঁচ হাজার টাকা কমে গেল, না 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 কমে না, বরং বৃদ্ধি হয়। কেমন করে বৃদ্ধি হবে? আপনার দিনে বেচা কেনা হতো পাঁচ হাজার টাকা, আপনার বেচা কেনা হবে দশ হাজার টাকা, আপনার বেচা কেনা হবে পনেরো হাজার টাকা। অনুরূপ ভাবে এবার আপনি যদি লেবারের কাজ অল্প ইনকাম আপনি করছেন, রাজমিস্ত্রি করছেন, আপনার ইনকাম পাঁচশো টাকা হয়, আপনি পাঁচশো টাকা দান করে দিলেন, আপনার হুয়া আমার পাঁচশো টাকা কমে গেল, না না কমে না। আপনি যে কাজ করছেন মাসে কুড়ি দিন, মাসে পঁচিশ দিন বাকি বস্তার কাজে কেউ ডাকে না, যখন আপনি দান করবেন আপনারা সবাই কাজে ডাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার আগত বিপদ থেকে আপনি পরিত্রাণ পাবেন। এর মানে হলো রাস্তায় চলতে ফিরতে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়, আজকে ফেসবুক খুলে পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাচ্ছেন, মোবাইলে পেয়ে যাচ্ছেন, অনেক দুর্ঘটনা ঘটে যায়। এই যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যারা দান করবেন বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে তারা বেঁচে থাকবে। অতএব দান করলে অর্থ কমে না, বরং আরো বৃদ্ধি হয়। এটা হলো পৃথিবীর লাভ, পৃথিবীর লাভ। শুধু তাই নয়, শুধু তাই নয়, দান করলে বাড়িতে রহমত নাযিল হয়, বরকত নাযিল হয়, বাড়িতে অশান্তি এসে যায়, কুশান্তি এসে যায়, বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়, ছেলে আর আব্বাতে ঝগড়া হয়, আব্বা ছেলেকে গাল দেয়, ছেলে আব্বাকে গাল দেয়। যখন আপনি দান করবেন আপনার ভাইয়ের সম্পর্ক বৃদ্ধি হবে, আব্বার সম্পর্ক আপনার সাথে বৃদ্ধি পেয়ে যাবে। অতএব শুধু তাই নয়, আজকে স্বামী স্ত্রীর অনেক ঝামেলা হয়ে যায়, আজকে দান করলে স্বামী স্ত্রীর মহব্বত আপনার বৃদ্ধি পাবে, তার মহব্বত আপনারা পাবে। এটা হচ্ছে দুনিয়ার লাভ, এটা দুনিয়ার লাভ। তাহলে কখনো আপনার কমে না। দু নম্বরটা হচ্ছে কি, আপনার আখিরাতে লাভ। আজকে যতগুলো আপনি টাকা দান করছেন অ্যাকাউন্টে জমা আছে, আর যেদিন আপনার মওত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, কবরে যাবেন, অ্যাকাউন্টে ব্যালেন্স আপনি দেখতে পাবেন। আজকে আব্বা গেছে, দাদা গেছে, পাড়ার দাদা, লাকার দাদা, সাকার দাদা, আজকে মা গেছে, হ্যাঁ, তারপর আপনার দাদি গেছে, পাড়ার দাদি আর লাকার দাদি, সাকার দাদি চলে গেছে কবরে। এরা আজকে তারা সব চোখে দেখতে পাচ্ছে, সবই দেখতে পাচ্ছে, কিছুই দান পাবেন তারা। আপনি যতগুলো দান করছেন সবই আপনার অ্যাকাউন্টে। খাতাটা দিন না, খাতা দিন, নাম লেখেন, যারা নাম করেছিল।